আমার দ্বিতীয় শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি শিশুর পণ থেকে তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন বলছি, তোমরা এগুলো বাড়িতে প্র্যাকটিস করবে। শিশুর পণ কবিতাটি কার লেখা? পণ শব্দটির অর্থ কি? গহন শব্দের অর্থ কি? শিশুদের কি পণ করতে চাইছে? কেমন জীবন গড়বে? কুল শব্দের অর্থ কি? মোদের সেবায় উঠবে হেসে এই ধরণী তল, ধরণী তল বলতে কি বোঝো? কবি শিশুকে কার সাথে তুলনা করেছে? কাদের কি সেবায় এই পৃথিবী হাসবে? দুটি করে সমার্থক শব্দ লেখো, পৃথিবী, ফুল। আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। জয় রামকৃষ্ণ।